প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি আমিষ এগ্রোতে। আমিষ এগ্রো অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলার দুপতলা দুপতারা কালীবাজারের পাশেই। তো কালীবাজারের পাশে অনেক সুন্দরভাবে একটি সমন্বিত খামার গড়ে উঠেছেন। তার এই খামারে রয়েছে হরিণ, রয়েছে গরু, ছাগল, দুম্বা, হাঁস, মুরগি সব বিভিন্ন প্রজাতির রয়েছে। তো একটা বিশাল আকারের একটা খামার। তো আমি এখন যেই জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা ছাগলের শীত। তো ছাগল এবং দুম্বা এখানে লালন পালন করা হইতেছে। আর এই যিনি এটা দেখাশোনা করতেছেন ওনার নাম হচ্ছে মতিউর রহমান বিল্লাল ভাই। বিল্লাল ভাইয়ের কাছ থেকে আমরা এই খামার সম্পর্কে জানবো, ছাগল লালন পালন সম্পর্কে জানবো, কিভাবে দুম্বা লালন পালন করতে সেই বিষয়ে জানবো, এবং আপনারা যদি কেউ চান তারা কি এগুলো বিক্রি করে কিনা সেই বিষয়টা আমি আপনাদেরকে জানাবো। আর ছাগল পালনে আদৌ লাভ রয়েছে কিনা সেই সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করবো। তাহলে চলেন আমরা ছাগলের খামার সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আমরা ইতিপূর্বে আপনার খামার একবার আসছিলাম।
জি
আপনার খামারের যেই ছাগলগুলো ছিল, অল্প কিছু ছাগল ছিল, আমি একবার প্রতিবেদন করছিলাম।
জি।
তো এখন দেখতেছি মাশাআল্লাহ অনেকগুলো ছাগল। কতগুলো ছাগল রয়েছে?
আমার টোটাল এই মুহূর্তে ছিয়াত্তর পিস ছাগল আছে।
ছিয়াত্তর ছাগল রয়েছে। তো ভাই মতিউর ভাই, আসলে আমরা তো কথা অনেক কিছু বলবো, তো ছাগল সম্পর্কে অনেক কিছু জানবো।
জি।
তো জানার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম হচ্ছে Motiur Rahman Billal, managing director, Amish foods and agro industries limited.
আচ্ছা, এখানে কি কি জাতের ছাগল রয়েছে?
এখানে আপনার বিটেল আছে, বারবারি আছে, তোতা আছে, আর হারিয়ানা আছে।
এই ছাগলগুলো কোথা থেকে সংগ্রহ করছিলেন?
আমার সবগুলো ছাগল ইন্ডিয়া থেকে সংগ্রহ করা।
আপনি কি সরাসরি ইন্ডিয়া থেকে নিয়ে আসছেন?
না, আমি সরাসরি ইন্ডিয়া থেকে নিয়ে আসি নাই, এটা ব্রোকারদের মাধ্যমে ইন্ডিয়া থেকে নিয়ে আসা।
আচ্ছা, এখানে যে বিটগুলো আছে সবগুলো কি পিওর বিট?
হ্যাঁ, সবগুলো পিওর বিট।
আচ্ছা, তো আসলে ইন্ডিয়া থেকে বাংলাদেশে আনার পরে অনেকগুলো খরচ হয়ে যায়, যেহেতু আপনি এখান থেকে তো কোথাও কোনো ছাগল মানে আপনি দেশে থেকে কোনো ক্রয় করেন না, আবার দেশের বাইরে দেশ থেকে মানে এখান থেকে ছাড়েনও নাই, সেই কারণে এটার ক্রস হওয়ার সম্ভাবনাটা মনে হচ্ছে কম।
জি। না না না, আমার এখানে ক্রস করে না। আমি আমি বিটল বিটলকে দিয়ে আপনার আহ, আহ, বারবারি বারবারিকে দিয়ে, তোতা তোতাকে দিয়ে ব্রিড করে আমি। আহ, এটা এখানে ক্রস করাই না আমি। আমি আসলে যেহেতু পিওর বিট নিয়ে কাজ করতেছি, সুতরাং ক্রস করানোর কোনো প্রশ্ন আসে না।
আচ্ছা, তো আমরা দেখতেছি এদিকে কিছু দুম্বা রয়েছে, কতগুলো আছে এখন?
দুম্বা এই মুহূর্তে আমার এখানে দশ পিস আছে।
দশ পিস আছে না?
জি।
সব কটা কি অ্যাডাল্ট নাকি বাচ্চা আছে?
আর সবকটা এডাল, এর মধ্যে আশা করি ইনশাল্লাহ আহ, সম্ভাবনা আছে যে আটটা প্রেগনেন্ট।
আচ্ছা, প্রেগনেন্ট আছে।
জি।
আসলে মতিউর ভাই, আসলে দুম্বার ছাগল একসাথে লালন পালন করতেছেন, এর সাথে করে সুবিধা কি পাচ্ছেন?
দুম্বার ছাগল আসলে আহ, আপনার আলাদা সেট আপই আমার, কিন্তু এখন এই যে এদেরকে সবাইকে উপর তুলবো তো যার কারণে একসাথে মাঠে উঠতেছে আর কি।
হুম,
আর তাছাড়াও আমি যেটা করি নর্মালি বিকালে যেটা আপনার এই আপনার যে চারণভূমি দেখতেছেন এখানে সবাই একসাথে ছাড়া থাকে।
হুম। আচ্ছা।
তো আপনার ছাড়া থাকলে যেটা হয় যে আপনার দুম্বাগুলো এই যে আপনার ছাগলকে যে খাদ্যটা দিলাম এটা খাওয়ার পর যেটা থাকে সেটা দুম্বা খেয়ে নেয় অনায়াসে।
জি। আচ্ছা।
সো আপনার দুম্বার খাবার খরচটা আমার কম পড়ে। যেন আপনার ছাগল যেটা এই যে দেখেন আপনার এখানে যে এটা ডাটাগুলো থেকে যাবে পাতার পরে, এইটা দুম্বা খেয়ে ফেলবে।
আচ্ছা, মানে দুম্বা ছাগল থেকে একটু মানে ছাগলে খাওয়ার অবশিষ্ট যে অংশটা থাকে খাওয়ার পর সেটা খায়।
তো এটা একটা সুবিধা। সেটাও খায়, সেটা খেয়ে ফেলে সে।
আচ্ছা।
ছাগলের সাথে তো খায়, পাশাপাশি ছাগল যেটা না খায় সেটাও সে খেয়ে ফেলে।
আচ্ছা, তো ওইদিকে কি আপনি ইয়াগুলো রাখছেন, যে পাঠাগুলো ওইদিকে রাখছেন?
সবগুলো পাঠা ওইদিকে, পাঠা ওইদিকে রাখার কারণ হচ্ছে এরা পাঠিগুলো খুব বিরক্ত করে, যেগুলো প্রেগনেন্ট ওইগুলোকে ব্রিড করার চেষ্টা করে।
আচ্ছা।
তো যার কারণে এদেরকে আলাদা করে আমি রেখে দিছি। এবং পাঠার মধ্যে দুইটা ইয়ে করছি দেখেন, আপনার আহ, দুইটা পার্ট একসাথে, এক সাইডে বড়গুলো এক ছোটগুলা।
ও
তারপরেও দেখা যাচ্ছে এই এটাকে লাফ দিয়ে এই পাশ থেকে ওই পাশে চলে যায়।
আচ্ছা, মাশাআল্লাহ, আপনার মতিউর ভাই পাঠাগুলো যেগুলো দেখতেছি এগুলো অনেক বড় বড় পাঠা আপনার। এগুলো পাঠাগুলো আসলে এই একটা দেখলাম কালো যেটা ওই যে এটা এইদিকে চলে গেল, এটা মোটামুটি মানে অনেক বড়, এটা কি জাত?
এটা হচ্ছে আপনার বিটল। বিটলে এটা দুই দাঁতের পাঠা, দুই দাঁতে ওর হাইট আছে হচ্ছে আপনার ফর্টি টু।
আচ্ছা, ফর্টি টু না?
হ্যাঁ, দুই দাঁতে ফর্টি টু, তাও নতুন দুই দাঁত উঠছে ওর।
মাত্র উঠছে?
হ্যাঁ, মারতে উঠছে নতুন দুই দাঁত।
ও আচ্ছা আচ্ছা। তো বিটলের ছা মানে যাত্রা মনে হয় একটু মাশাআল্লাহ অনেক বড় হয়।
ওয়ার্ল্ডে যতগুলা আহ, ছাগলের জাত আছে তার মধ্যে অন্যতম হচ্ছে বিটল। এটার কারণ হচ্ছে আপনার এর আহ, মাংস অনেক বেশি হয়। আপনার আহ, বয়ারের পরেই সম্ভবত এই বিটলটা সবচেয়ে মানে ওর হাইট সবচেয়ে বেশি হয়, একই সাথে মাংসটা বেশি হয়। হ্যাঁ, যদিও বয়ারটা আপনার সাইজে ছোট কিন্তু মাংস বেশি হয়, কিন্তু এরা আপনার হাইটেও বড় হয়, মাংসও বেশি হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো এই ছাগল যে লালন পালন করতেছেন, আসলে ছাগল লালন পালন করতে আপনার কি রকম লাগে?
আমার আহ, সত্যি বলতে আমি ফেড আপ হয়ে গেছিলাম ছাগল লালন পালন করতে। আমার একদিন সকালে দশ মিনিটে নয়টা ছাগল জবাই দিয়ে দিয়েছি আমি, জবাই দিয়ে মানুষকে দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
আমি আহ, ছাগল পালন প্রায় বাদ দিয়ে দিয়েছিলাম আমি। আমার মনে হয়েছিল ছাগল পালন আমাকে দিয়ে সম্ভব না বা এটা করা সম্ভব না। আর এখন মনে হচ্ছে ছাগল এবং দুম্বা এটা হচ্ছে সবচেয়ে সম্ভাবনাময় এবং সহ- সবচেয়ে সহজ।
জি। আচ্ছা
আমার কাছে এখন মনে হয় যে না, আহ, গরুর চাইতে ছাগলের লাভ বেশি।
আচ্ছা। আসলে আপনি জবাই দিয়ে দেওয়ার কারণটা কি ছিল? বিরক্তি ছিলেন এটার প্রতি?
না, বিরক্তি না ভাই, আমার পিপিআর হয়ে গেছিল আহ, ছাগলে।
ও আচ্ছা।
তো পরে দেখলাম যে এইগুলা থাকলে বাকিগুলোর ক্ষতি হবে, আমি সবগুলা কাটাই দিয়ে মানুষকে দিয়ে দিয়েছি, ওটাকে বিক্রিও করিনি আমি।
ও আচ্ছা।
কারণ আমি যেটা আমার এখানে যদি কোনো ছাগল অসুস্থ সেটা আমি সেল দিই না। আহ, একই সাথে আপনার ওই ওই ছাগলগুলাকে আমি আহ, জবাই দিয়ে মানুষের কাছে বিক্রিও করি না।
আচ্ছা।
মানুষ দিয়ে দিই যে আপনি নিবেন কিনা নিবেন না, যদি অনেকে বলে যে হ্যাঁ নিবো, ও আপনি নিয়ে যান।
ও
তো উম, বিষয়টা হচ্ছে যে আমার এখানে এইগুলা, আমার এখান থেকে খাবার কি কেউ যেন না বলতে পারে যে টাকা দিয়ে কিনে নিলাম খেয়ে আমি অসুস্থ হয়ে গেলাম, ওরকমটা যেন না হয়।
আচ্ছা। তো মতিউর ভাই, এখন আপনার কাছে মানে মনে হচ্ছে যে গরু থেকে ছাগল পালনে বেশি লাভ?
হ্যাঁ, আপনার আহ, আমার কাছে এটা মনে হয় যে গরু থেকে ছাগল পালনটা বেশি লাভ। কারণ হচ্ছে ছাগল আপনার যদি একটা দুইটা কোনো ক্ষেত্রে বিশেষে তিনটা বা তারও বেশি বাচ্চা দেয়, তো আপনার চোদ্দ মাসে বাচ্চা পাবেন হচ্ছে যদি দুইটা করে অ্যাভারেজে ধরি তাহলে চারটা বাচ্চা পাবেন।
জি। আচ্ছা। ও,
যদি পিওর ব্রিডের হয় তাহলে এক একটা বাচ্চার দাম বিশ হাজার থেকে শুরু করে কোয়ালিটির উপর ডিপেন্ড করে আপনার তিরিশ চল্লিশ হাজার টাকাও যায়।
ও বাচ্চাগুলোই।
হ্যাঁ, বাচ্চাগুলো। তো আপনার বছরে আপনি যদি আপনি বিশ হাজার করে ধরেন, আপনি আশি হাজার টাকা পাবেন।
জি। আচ্ছা
তো আপনার আপনি একটু ক্যালকুলেশন করে দেখেন যে আশি হাজার টাকা কেন, তার অর্ধেক সে খেতে পারবে না বা তার পিছনে খরচ যাবে না আপনার।
আচ্ছা।
সুতরাং আমার মনে হয় যেটা যে আপনার এই ছাগল পালনটা একটা সম্ভাবনাময় খাত এবং এটাতে ভালো করা সম্ভব।
আহ, তো মতিউর ভাই চলেন আমরা আপনার কিছু ছাগল আমাদের দর্শকদের দেখাই।
জি জি প্লিজ। আমি এইটা আমার সামনে যেটা আছে এটা হচ্ছে হান্ড্রেড তোতা বলে এটাকে। আসলে পার্সেন্ট বলতে আমার কাছে কোনো কথা নেই।
আচ্ছা, এটা
পার্সেন্ট হচ্ছে আপনার এটা কিভাবে মাপবেন? পার্সেন্ট মাপার কি মেশিন আছে?
না,
অরিজিনাল নাকি ক্রস, দুইটা শব্দ হয়, অরিজিনাল নয়তো ক্রস।
দুইটা
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার তোতাপুরি। আপনি দেখেন আপনার এটা আমার পছন্দের একটা ছাগল।
এটা
ও ও একটা বাচ্চা দিছিল, ওরা আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছিলাম। বাচ্চাটা আসলে আপনার পেটে থাকতেও মারা গেছিল বাচ্চাটা।
ও আচ্ছা, গর্ভবতী হয়ে গেছিল।
পরবর্তীতে ও হ্যাঁ গর্ভপাত হয়ে গেছিল। ও আসলে অসুস্থ ছিল। আলহামদুলিল্লাহ ওই জায়গা থেকে এখন সুস্থ। আস্তে আস্তে ওর আগের মতো চেহারা চলে আসতেছে ওর।
আচ্ছা, তো এখানে কিছু খাবার দিয়ে লাগছেন, কি খাবার দিছিলেন এগুলো?
এইগুলো হচ্ছে আপনার আমার এখানে জার্মান, নেপিয়ার, পাকচন, জাম্বু ঘাস আছে। আজকে সম্ভবত এটা আপনার জার্মান ঘাসটা দিছিল আজকে।
ও, এগুলো কি শুধু ঘাস দেন নাকি দানাদারও দেন কিছু?
আমার এখানে আপনার খাদ্যের সিস্টেমটা হচ্ছে আপনার দানাদার এবং হচ্ছে আপনার ঘাস দুইটাই যায়, তবে ঘাসের পরিমাণটা বেশি।
আচ্ছা,
কারণ ঘাসের পরিমাণটা বেশি হওয়ার কারণ হচ্ছে আপনি যদি কস্ট মিনিমাইজ না করতে পারেন, যদি অল্প টাকায় খাদ্য কাভার না করতে পারেন, সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন না।
জি।
That's why আসলে পর্যাপ্ত পরিমাণে ঘাস দিই আমি।
তো মতিউর ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা খরগোশ দেখতেছি, এগুলো কি এই ছাগলের সাথে এভাবে ছেড়ে লালন পালন করতেছেন?
আমার এখানে দুইটা না, এছাড়া আরো অনেক খরগোশ আছে।
ও, এখানে দুটো দেখতে পাচ্ছি তো সে কারণে বললাম।
হ্যাঁ, এরা অনেকগুলো আছে গর্তের মধ্যে আসে আছে। এরা এদের মতো করে এরা আলাদা, আমার কোনো ধরনের আপনার ইয়ে করা হয় না, পরিচর্যা বা এদেরকে কোনো খাদ্য দেওয়া হয় না।
ও ও
এরা দেখা যাচ্ছে ওই যে পাখির খাদ্য পড়তেছে, ওইখান থেকে কিছু খাচ্ছে। এখানে ঘাস হচ্ছে ন্যাচারালি, এই ঘাস খাচ্ছে। আপনার পানি লেনে পানি আছে যেগুলো পড়ে থাকে নিচে, ওইখান থেকে পানি খাচ্ছে। ওরা ওদের মতো করে, মানে বন জঙ্গলে যেরকম বসবাস করে, আমার এখানে সেম।
ও, ছেড়ে রাখছেন এটাই।
হ্যাঁ, এছাড়া আপনার মোরগ আছে, দেশি মোরগ আছে, যেগুলা ওদের মতো ওরা ঘুরতেছে ফিরতেছে, গাছের মধ্যে থাকে, নিচে থাকে। এখানে আমার যে অবশিষ্ট খাদ্যগুলো হয় ওইখান থেকে ওরা খাবার খায়।
মতিয়ার ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর বড় একটা দুম্বা দেখতেছি।
জি
আসলে এটা তো মনে হচ্ছে পাঠা দুম্বা না?
হ্যাঁ, এটা পাঠা দুম্বা। এটা
ও আচ্ছা, এটার ওজনটা কতটুকু হবে?
ওর লাইভ ওয়েট লাস্ট উইকে ছিল আপনার একশো তেরো কেজি।
একশো তেরো কেজি, মাশাআল্লাহ তো অনেক বড়। এটার যে পিছনের সাইডটা আমরা যদি দেখি, মাশাআল্লাহ দিলে এটা তো মনে হচ্ছে এটার বারটা সহ্য করতে পারতেছে না।
জি, জি। হ্যাঁ। না, এ দুম্বার বৈশিষ্ট্যটাই হচ্ছে এরকম যে আপনার পিছনের দিকে আসলে আহ, ওর মাংস থাকে বা
তো মতিউর ভাই, এটা তো হেঁটে চলে যাচ্ছে, আমরা দেখতেছি এটা তারে না মানে হাঁটতে কষ্ট হচ্ছে এরকম মনে হচ্ছে।
ওর দুম্বার বৈশিষ্ট্য এরকম, পিছনে মাংস থাকে তো ও আহ, হাঁটার সময় ধুলে, মানে কোমর ধুলে ধুলে হাঁটে সে।
আচ্ছা, ও
ওটা আপনার আহ, এদের একটা বৈশিষ্ট্য।
ও, প্রত্যেক প্রাণীর এক একটা বৈশিষ্ট্য রয়েছে, এটার মধ্যে দুম্বার মানে পুরুষ দুম্বাটার মনে হয় এটা একটু বেশি হয় না?
জি। হ্যাঁ, পুরুষ দুম্বাটার আহ, তুলনা তুলনামূলক আমার এখানে দেখছি যে আপনার পিছনের আহ, তেল বা পিছনের মাংস একটু বেশি ধরে।
মানে যে দুম্বাগুলো রয়েছে এগুলো সব হচ্ছে গিয়া ফিমেল না?
হ্যাঁ, এখানে সবগুলোই ফিমেল।
আচ্ছা, এগুলো তো মোটামুটি সুন্দর, কালারটাও কিন্তু চকচকে। আমার মনে হচ্ছে যে এটা আপনারা মনে হয় সার্বিক যত্নটা খুব ভালো নিচ্ছেন।
আমরা এদেরকে পার মান্থ থ্রি ডেজ, অর্থাৎ আপনার টেন ডেজ আপনার এটাকে আহ, গোসল দেওয়া হয় শ্যাম্পুতে।
হুম, আচ্ছা,
আহ, প্রতি দশ দিন পর পর এদেরকে গোসল করায়। এদের অবস্থা আগে তো আরো নাজেহাল ছিল যখন নিয়ে আসছি।
আমি প্রথম আসছিলাম এই সময় দেখছিলাম ময়লা টয়লা কিরকম ছিল।
হ্যাঁ, হ্যাঁ, তখন আরো নোংরা ছিল। এখন আলহামদুলিল্লাহ আপনার আগের চেয়ে পরিষ্কার, দিন দিন আরো পরিষ্কার হবে। আমরা কিছুদিন পর এদের লোমগুলা ছাঁটাই করে দিব, যেহেতু প্রেগনেন্ট, সুতরাং এদের লোম ছাঁটাই বা অন্য কোনো কিছুই করতেছি না এখন।
আচ্ছা, ও দুম্বা আসলে দেখতেছি যে মানে একটু শান্ত সুষ্ঠু, ছাগলের মতো এত এরকম না।
না, দুম্বা একটু শান্ত প্রাণী এবং হচ্ছে এরা দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে। আপনি দেখেন যে একটা যেদিকে যাবে সবগুলো ওই দিকে যাবে, এবং সবসময় মাথা মাথা নিচু করে হাঁটে।
আচ্ছা, তো ওইটা তো যেই লোমগুলো আমরা দেখছি নিজে নিজে অটোমেটিকলি পড়ে যাচ্ছে।
লোম আহ, কোনোটার ক্ষেত্রে আপনার অটোমেটিকই পড়ে, এরা সার্কেল ওয়াইজে উঠে পড়ে।
আচ্ছা,
আবার কোনোটার ক্ষেত্রে সেটা আপনার ছাঁটাই করে দিতে হয়। যেমন ওরটাই দেখতেছেন অটোমেটিক উঠে যাচ্ছে, হ্যাঁ, জট বেঁধে উঠে যাচ্ছে, আবার নতুন করে লোম হয়ে যাচ্ছে এদের।
ও, ও, ও। তো দুম্বার লোমেরও তো ভালো একটা চাহিদা আছে, আমরা যতটুকু জানি দুম্বার লোম দিয়ে অনেক কিছু করা হয়।
আমার এটা আসলে আমি শুনেছি, কিন্তু এখন পর্যন্ত আমার ওইরকম আমার এখান থেকে সেলও হয় নাই বা ওরকম আমি পাইনি, তবে শুনেছি আমি।
হয়তো অল্প তো সেই কারণে হয়তো বেশি হলে হয়তো।
হ্যাঁ, হতে পারে বেশি হওয়ার পরে হয়তো বা কেউ আসতে পারে, বাট আমি পাইনি ওরকম।
আচ্ছা, ঠিক আছে। তো মতিউর ভাই, আপনারা কি এগুলো বিক্রি করেন যে দুম্বা যদি কেউ চায়?
না, আপাতত দুম্বা আমার এখান থেকে বিক্রি হচ্ছে না, তবে দুম্বার বাচ্চা চাইলে কেউ বুকিং দিয়ে রাখতে পারে। আমরা শুধুমাত্র পাঠা বাচ্চা এগুলো আপাতত সেল দেবো ইনশাল্লাহ, যেহেতু আমার আটটা প্রেগনেন্ট, সম্ভবত আটটা প্রেগনেন্ট।
আচ্ছা, হুম,
সো এখান থেকে যে পাঠা বাচ্চা পাবো আমি হয়তো একটা বাচ্চা রাখবো, বাকিগুলো আমি সেল দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
তবে ফিমেল হলে সবগুলো রেখে দিব।
আচ্ছা। ছাগলও তো এখানে অনেকগুলো আছে, ছাগল কি কেউ চাইলে নিতে পারবে নাকি আপনি আরো বাড়াবেন?
জি। না, আপ- আপাতত আমার এখান থেকে আহ, কোনো কিছুই সেল হবে না। এটা আহ, পর্যায়ক্রমে ইনশাল্লাহ দুই হাজার তেইশ সালের পরে হয়তো আমার এখান থেকে সেল হবে ইনশাল্লাহ।
আচ্ছা
আমি আস্তে আস্তে নিজেরটাকে ডেভেলপ করবো, তারপরে সেলে যাব।
আচ্ছা। তো মতিউর ভাই, আমরা তো অনেক কিছু জানলাম বা আসলে খামার, ছাগলের খামার যে আপনি পরিচালনা করতেছেন, আসলে কিভাবে পরিচালনা করলে ছাগল দিয়ে লাভবান হওয়া যাবে যদি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
জি। প্রথম উদ্দেশ্য, প্রথম শর্ত হচ্ছে তিনটা।
হুম,
খাদ্য, বাসস্থান, চিকিৎসা আপনাকে এনশিওর করতে হবে।
আচ্ছা
দেন হচ্ছে আপনার পরিশ্রমী এবং ধৈর্যশীল হতে হবে, আপনার প্রচুর ধৈর্য থাকতে হবে।
আচ্ছা আচ্ছা
ইমোশনাল হওয়া যাবে না। আপনি ইমোশনাল হয়ে ছাগল লালন পালন করতে পারবেন, কিন্তু লাভ করতে পারবেন না।
আচ্ছা
আপনি ছাগল নিয়ে আসেন, ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে আসেন, কিছু ক্রস জাতের ছাগল নিয়ে আসেন, এসে লালন পালন করেন, শিখেন, বুঝেন, ওদের ট্রিটমেন্ট সম্পর্কে জানেন, তারপর পর্যায়ক্রমে আস্তে আস্তে আপনি উন্নত জাতে যান, তাহলে হয়তো আপনার লাভের সম্ভাবনা থাকবে। কিন্তু প্রথমে আমার মতো যদি ইমোশনাল হয়ে আপনি এই ছাগল কিনতেই থাকেন, তাহলে লসের সম্মুখীন হবেন।
ও আচ্ছা আচ্ছা। ও, মানে এই তিনটা জিনিস যখন নিশ্চিত হবে তখন ছাগল লালন পালন করে লাভবান হয়ে যাবে।
হ্যাঁ, আপনি খাদ্য, চিকিৎসা, বাসস্থান নিশ্চিত করবেন, আপনি নিজে অভিজ্ঞ হবেন, তারপরে আস্তে আস্তে ছাগলটাকে বাড়ান। তার আগে আপনি শিখেন। আমার এখানে আসেন, থাকা ফ্রি, খাবার ফ্রি, ট্রেনিং ফ্রি, আসেন, ট্রেনিং করেন, শিখেন, বুঝেন, আমার কোনো কিছু লাগবে না। আমার প্রফিটটা হচ্ছে কি জানেন, আপনি এখান থেকে শিখে যেয়ে নিজে ছাগল লালন পালন করবেন বা দুম্বা ভেড়া লালন পালন করবেন, আপনি উপকৃত হবেন, সামগ্রিকভাবে দেশ দেশ এবং জাতি উপকৃত হবে, দেশের উন্নয়ন হবে। আর আমরা মিলে যদি আমাদের দেশটা উন্নয়ন করতে পারি, সেটাই আমাদের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট।
আচ্ছা, তো ঠিক আছে মতিউর ভাই, আমরা আবার যে কোনো সময় আপনার খামারে আসবো। আজকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আজকের মতো আপনার কাছে বিদায় নিতে চাচ্ছি।
জি জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।